মাত্র?
যে আপু বাইরে নিবেন অবশ্যই আপনারা এই কম্বোটা পারচেজ করবেন, তাহলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন।
হুম।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যারা নিতে চাবেন খালি এইভাবে স্ক্রিনশট মেরে বলেন আমাকে এই কম্বোটা দেখালাম। এটা হচ্ছে কম দামিটা, হ্যাঁ, এটা হচ্ছে অনেক পেজে দেখায় একটা দিয়ে দেয় এটা।
আচ্ছা।
আর আপনি যখন আমার প্রোডাক্টটা পাবেন রাইডারের কাছে যে আপু বাইরে নিবেন, এরকম ভাবে খুলে কাইটা দেখে নেবেন, যদি এরকম হয় নিবেন, আর না হলে সাথে সাথে ওই জায়গায় কেটে আপনি ডলা দিবেন, যত জোরে ঘষা দিবেন, যখন পাবেন এইভাবে ঘষে নিবেন, একদম এক ফোঁটাও আপনার একটা কালার উঠবে না।
হুম হুম হুম। ফেরত দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। সবাই তো এরকম মিল্ক সাপ্লিমেন্টের ভিডিও অনেক দেখেছেন, এরকম বাদাম সহ কেউ কি দেখেছেন? আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিন্ন ধরনের, পুরোটা দেখেন তাহলেই বুঝতে পারবেন কেন বলেছি। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে নিয়ে আসলাম আপুদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল ন্যাচারাল সাপ্লিমেন্ট, অনলাইন জগতে ভাইরাল বেস্ট কোয়ালিটি, কিন্তু অনেকে চাচ্ছে ভালো জিনিস পাচ্ছে না, তাদের জন্য আজকে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যে এটার ভিতরে আপনার সাপ্লিমেন্টও থাকবে, পাশাপাশি আপনার ড্রাই ফ্রুটের যে খাবারটা, যেটা খাইলে আপনার শরীরটাকে তরতাজা করে, অনেক ভালো।
হ্যাঁ, ঠিক আছে। হুম। আসলেই কাজ করে, যেটা জানে মানুষ। হ্যাঁ
বাদাম কি একটা জিনিস, কাজু বাদাম পেস্তা সবাই জানে, যারা প্রবাসী বাইরে থাকে তারা তো আরো বেশি জানে, আর যারা প্রবাসী বাইরেদের ওয়াইফ আছে তারা তো আরো বেশি জানে বাদাম কি জিনিস উপকারিতা, তারা তো দেশে থেকে বাড়ায়।
হ্যাঁ। হুম হুম। এটার উপকারিতা কিন্তু একদম আপনি হচ্ছে প্রেগনেন্ট অবস্থা থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত সব সময় এই জিনিসটা খাওয়া যায়।
হ্যাঁ, সব সময় খাইতে পারবেন, আর এটা বাচ্চাদেরকেও চাইলে খাওয়াইতে পারবেন আপনি।
হ্যাঁ, যে কেউ খেতে পারবেন, একদম ন্যাচারাল।
জি, আজকে এখানে আসল আর নকল বুঝার তফাৎ দেখাই দেবো, অনেকে বিক্রি করে অনেকভাবে কিন্তু বুঝতেছেন।
হ্যাঁ,
আজকে আপুদের জন্য আমি খুলে সবকিছু দেখাই দেবো আসল নকল কিভাবে চিনবেন, ঠিক আছে?
তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, আমরা হচ্ছে ভিডিওর ওপরে ফোন নাম্বার গুলো দিয়ে দিব যোগাযোগের জন্য।
তো আজকে আমাদের একটা কম্বো হচ্ছে আপু, এখানে তিনটা সাপ্লিমেন্ট থাকবে, এরকম তিনটা সাপ্লিমেন্ট পাবেন, একটা আপনার বাদামের প্যাকেট পাবেন, একটা ভিটামিন ক্যাপসুল পাবেন।
হুম।
এটা হচ্ছে ডক্টর বিষ্ণু ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, গুড হেলথ।
এই একটা কম্বো যারা নেবেন এমনি স্ক্রিনশট মারবেন, ঠিক আছে? এমনি স্ক্রিনশট মারবেন। এই কম্বোটা অনলি 1350 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এই কম্বোটা 1350 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যারা নিতে চাবেন খালি এইভাবে স্ক্রিনশট মেরে বলেন আমাকে এই কম্বোটা পাঠাবেন, ঠিক আছে? আর আমরা আজকে আসল নকল কিভাবে চিনবেন পরিচয়টা করাই দিই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো এই যে দেখেন এখানে আপু একটু দেখান জুম করে, এখানে চারটা প্রোডাক্ট আছে, চারটা প্রোডাক্ট কিন্তু সেম টু সেম, কোনটা আসল কোনটা নকল কিভাবে বুঝবেন আমি একটু দেখাই দিই।
আচ্ছা। হুম। বোঝা যাচ্ছে না।
এইখানে দুইটা মডেল আছে, এই দুইটা সেম টু সেম প্রোডাক্টে, এখানে আপনার আসল নকল তফাৎ আছে, ঠিক আছে? তো আমি আজকে দোনোটা আনপ্যাক করে দেখাই দিচ্ছি, হ্যাঁ, ইনটেক দোনোটা প্রোডাক্ট আনপ্যাক করে দেখাই দিই, আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, তো আলাদা করে আবার নতুন করে ভিডিও করছি, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা কথা বলি যে এবার প্যাকেজ করার একটা কারণ আছে, সেটা হচ্ছে অনেক আপুরা একটা খান দুইটা খান কাজ হয় না, তখন দেখা যায় আপনারা হতাশ হয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আমি ভালো করে আপনাকে প্যাকেজ করে দিছি যাতে
এই কারণে একটা অফার দেওয়া হচ্ছে তিনটা একসাথে যাতে নিলে আপনারা একটা মোস্ট ইফেক্টিভ, মানে এটা দেখতে পারবেন যে আসলে এটা কাজ করে কি কাজ করে না, আসলে একটা খেলে বোঝা যায় না।
বড় খাম না। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমি আজকে আপনাকে অরিজিনালটা, হ্যাঁ হ্যাঁ আজকে খুলে দেখাবো।
আচ্ছা, এটা কি খুলে ফেলবেন নাকি? বলে কি? আচ্ছা দেখেন, আপুদের কোনো কনফিউশন স্যার থাকবে না আজকে ভিডিওটা দেখলে।
দেখেন
আশা করতেছি যে অনেকে যে মানে মনের মধ্যে একটা সন্দেহ আছে যেটা কি জিনিস কি আসলে ব্যাপারটা কি, সব দূর হয়ে যাবে। আজকে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কম দামিটা, যেটা আপনার
হ্যাঁ,
কালচে কালার থাকবে, যেটাকে মেহেদি কালার বলা হয়। এটা হচ্ছে কম দামিটা।
একদম পাতার মতো।
অনেক পেজে অনেক এরা সেল করে কিন্তু পাচ্ছে না ভালোটা।
হ্যাঁ।
আর অরিজিনালটার কালারটা দেখেন,
হুম হুম হুম। মানে মনে হচ্ছে যে কোনো গুঁড়া পাতা বা এরকম আমরা যে মাথায় মেহেদি ইউজ করি, হ্যাঁ ওই রকম লাগতেছে।
মেহেদি পাতাগুলা যেটা ওটা দিয়ে দিছে। আর এই যে দেখেন আমাদের অরিজিনালটার কালারটা দেখেন, আজকে অরিজিনালটা থাকবে একদম বিস্কিট টাইপের কালার, খাইতে অনেক সুন্দর সুস্বাদু, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, বেশি মানে বাদামের গুঁড়া টুড়া এরকম দেখা যায় না? আচ্ছা
এই যে দেখেন আপনাদের সুবিধার ক্ষেত্রে দুটোটাই কাইটা দেখালাম।
ওকে, দেখেন দুইটা। হুম।
এটা হচ্ছে কম দামিটা, হ্যাঁ এটা হচ্ছে অনেক পেজে দেখায় একটা দিয়ে দেয় এটা।
আচ্ছা।
আর আপনি যখন আমার প্রোডাক্টটা পাবেন রাইডারের কাছে যে অ্যাপয়েন্ট বাই নিবেন, এরকম ভাবে খুলে কাইটা দেখে নেবেন, যদি এরকম হয় নিবেন, আর না হলে সাথে সাথে ওই জায়গায় কেটে কেটে ফালাই দিবেন রাস্তা দিয়ে, এটা রিটার্ন করবেন না, ডাইরেক্ট কেটে ফালাই দিবেন 2 নাম্বার হলে।
হুম হুম হুম। ফেরত দিয়ে দিবেন। হ্যাঁ।
যেটা অরিজিনাল এটা হচ্ছে যেই গেট আপ থাকবে, ঠিক আছে? আর লোকালটা থাকবে এই গেট আপ, ঠিক আছে?
আচ্ছা দেখেন আমি আরো ক্লোজ দেখাচ্ছি আপনাদেরকে যে গেটআপটা কিরকম, মানে বোঝাই যাচ্ছে যে ভিতরে অন্তত কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এটা দেখেন।
আরেকটা বুদ্ধি পরিচয়, এই যে দেখেন অরিজিনাল কপি।
আচ্ছা
আরেকটা পরিস্থিতি দেখাই দিই আমি কিভাবে চিনবেন আর অরিজিনাল, ঠিক আছে?
ভাই কতগুলো প্যাকেট আপনাদের জন্য খুলে ফেলতেছে দেখানোর জন্য।
4-5টা খুলতেছি, সমস্যা নাই।
হ্যাঁ।
এই যে দেখেন যেটা অরিজিনাল, এটা পুরো একদম এলিট কর্পোরেশন লেখাটা লাল লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
আর এই লেখাটা অনেকগুলো আছে, লোকালটা লেখাটা হালকা লেখা থাকে, ডলা দিলে উঠে যায়।
হুম হুম
আর এটা আপনি ডলা দিবেন, যত জোরে ঘষা দিবেন, যখন পাবেন এইভাবে ঘষে নিবেন, একদম এক ফোঁটাও আপনার একটা কালার উঠবে না, এক ফোঁটা উঠবে না, একদম পুরাটা ঘষা মাজা দিব আমি।
হুম। উঠতেছে না। আচ্ছা। হুম
দেখেন এক ফোঁটাও কিন্তু কালার ওঠেনি আপনার।
হুম হুম।
আর যেটা লোকাল ওটা ঘষা দেওয়ার সাথে সাথে উঠে যাবে, ওটা বাংলাদেশে তৈরি হয়। এটা আপনার ডাইরেক্ট বাইরে থেকে প্যাকেটটা আসে, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
এটা এলিট কর্পোরেশন একটা প্রোডাক্ট, খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ, এলিট কর্পোরেশন বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
আর এখানে কিন্তু স্ক্যানার আছে, আপনারা হচ্ছে দেখে নেবেন।
হ্যাঁ, আপনারা চাইলে বারকোড করেও নিতে পারেন, সমস্যা নাই, বারকোড করেও নিতে পারেন।
হ্যাঁ, বারকোড করে নিতে পারবেন।
আর তো দেখাই দিলাম অরিজিনাল কিছু না, আর তো কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, আর এটাতে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে বিএসটি অনুমোদিত আছে, সব রকম সবকিছু অথেন্টিকেশন কোড আছে।
হ্যাঁ, খুব ভালো। আর এই যে কিভাবে তৈরি হয়েছে, কোন জায়গা থেকে তৈরি হয়েছে, আপনার খাওয়ার নিয়ম সব লেখা আছে।
হ্যাঁ, সবকিছু ডিটেল আছে।
হ্যাঁ, খাওয়ার নিয়মটা লেখা আছে, খুব ভালো করে আমি বুঝাই দিলাম অরিজিনালটা কিভাবে চিনবেন, আসল নকল ন্যাচারাল সাপ্লিমেন্ট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম।
খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। তো দেখাই দিলাম, আজকে আমরা পরিচয় করে দিই কেমনে কেমনে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ, তো এই তো হচ্ছে ব্যাপারটা যে আপনাদের কিন্তু প্যাকেট খুলে দেখিয়ে দিল যে কোনটার ভেতরে কিরকম থাকে।
এই যে আমাদের কম্বো হচ্ছে আপু, এটা হচ্ছে আমাদের একটা কম্বো।
হুম।
হ্যাঁ, এই তিনটা সাপ্লিমেন্ট থাকবে, তিনটা, হ্যাঁ ভালো রেজাল্ট পাবেন না।
আচ্ছা, তিনটা একসাথে নিবেন, কারণ একসাথে না খেলে আপনি ফলাফল পাবেন না, একটা খেলে কিছু হয় না, আপনারা বুঝতে পারবেন না।
সাথে একটা বাদাম থাকবে, একটা ভিটামিন ক্যাপসুল থাকবে।
হ্যাঁ।
এটা আমাদের একটা কম্বো, অনলি 1350 টাকা।
আচ্ছা। হ্যাঁ। মাত্র।
যে আপু বাইরে নিবেন অবশ্যই আপনারা এই কম্বোটা পারচেস করবেন, তাহলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে?
হুম। রেজাল্ট পাবেন।
এই সব প্রোডাক্টগুলো সহজে কোনো পেজ ওরা দিবে না। তো আমি আপুদের স্যাক্রিফাইস করার জন্য, শরীর স্বাস্থ্য হওয়ার জন্য ভালো কোয়ালিটি প্রোডাক্ট সাজেস্ট করলাম। নেক্সট ভিডিওতে সাফরান পাবেন, যেটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেস্ট সাফরান। আজকে আমাদের অর্ডার হয়েছে, কালকে চলে আসবে আমাদের দোকানে।
হুম।
নেক্সট ভিডিওতে সাফরান পাবেন, যদি কেউ সাফরান নিতে চান সাফরান নিতে পারবেন আমাদের কাছ থেকে। ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করুন, আমরা দিয়ে দিতে পারবো সাফরানে, ঠিক আছে?
ঠিক আছে।
এটা আপনার হচ্ছে এক প্যাকেট বাদাম থাকবে, আর একটা থাকবে ভিটামিন ক্যাপসুল।
আচ্ছা, বাদাম দেখাচ্ছে ভাই, আপনারা বুঝতেছেন না, বাদামের মধ্যে দেখেন কত কিছু আছে, বাদাম আছে, কিশমিশ আছে, কাজু বাদাম, হ্যাঁ সব রকম অনেক কিছু কিন্তু আছে, মানে একদম প্রপারলি এটা আর কিছু হোক না হোক অন্তত বাদামেও কিন্তু কাজ হয় অনেক।
এখানে কাজু বাদাম আছে, পেস্তা বাদাম আছে, আর কিশমিশ আছে, তিনটা আইটেম আছে, ঠিক আছে? আর এটা খাওয়ার নিয়মটা একটু বলে দিই আপু। হ্যাঁ হ্যাঁ, একটু খাওয়ার নিয়মটা বলে দিই।
বলেন।
কেউ বাসায় যদি ব্লেন্ডার থাকে, আপনি এগুলো সব ব্লেন্ড করবেন আগে, ফাঁকি করবেন, ফাঁকি করে এগুলা ফাঁকি তো আছে, এটা একটা ডিবাতে পারবেন, এটা একটা ডিবাতে পারবেন।
হুম। আচ্ছা।
প্রতিদিন রাত্রে, এটা শুধু রাত্রে খাবেন এই কম্বোটা, আর এটা খাবেন দুই বেলা, সকাল আর দুপুরে, এটা দুই বেলা, আর এটা খাবেন রাত্রে। রাত্রে এক গ্লাস গরম দুধের সাথে, হালকা নর্মাল গরম দুধের সাথে, কেউ যদি দুধ না থাকে, অনেকে দুধ খেতে পছন্দ করে না, হালকা গরম পানির সাথে চিনি বা মধু দিয়ে মিক্স করে এখান থেকে এক চামচ দিবেন, এটা থেকে এক চামচ দিবেন, দিয়ে ভালো করে মিক্স করে খাবেন। আর যদি কেউ ব্লেন্ডার না থাকে, তাহলে এটারে আপনি প্রতিদিন ছোট ছোট কেচি কেচি বা চাকু দিয়ে ছোট ছোট করে ওইটার ভিতরে মিক্স করে খাবেন, তাহলে আরো ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে?
টুকরো করে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এগুলো নরম হয়ে যায়। হ্যাঁ, একটু ভিজিয়ে নেবেন, হ্যাঁ, তারপরে খেয়ে ফেলবেন।
নরম হয়ে যায়, তারপর এইভাবে খাবেন। অনলি এই কম্বোটা আমাদের 1350 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, আর ডেলিভারি চার্জ একদম ফ্রি। অর্ডার কনফার্ম করার জন্য খালি 100 টাকা অ্যাডভান্স করেন, আর প্রোডাক্ট হাতে পেয়ে 1250 টাকা দিবেন, ঠিক আছে? অনলি 1350 টাকা পেয়ে যাবেন আমাদের ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টের কম্বো প্যাকেজ।
ঠিক আছে ভাই, তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যদি কেউ দোকানে এসে দেখতে চান তাহলে চলে আসতে পারেন ভাই ভাই কসমেটিক্স কালেকশনে, ডেমরা স্টাফ কোয়ার্টার তাদের দোকান। দুইটা ফোন নাম্বার আছে অনলাইনে যোগাযোগের জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে সাফরান নিয়ে। কারণ হচ্ছে আমরা ভাইয়াদের দোকান থেকে অনেকগুলো ভিডিও আপলোড করবো পরপর, আপনারা কিন্তু চোখ রাখবেন, আমাদের চ্যানেলেও হাজার হাজার ভিডিও আছে ভাইয়াদের, দেখে নেবেন। আল্লাহ হাফিজ।